আসসালামু আলাইকুম, welcome to YouTube and Facebook page. আজকে সিলেটে প্রায় দুই তিন দিন বৃষ্টি দেওয়ার পর আজকে রোদ রোদ দেখা গেছে। তো আজকে অনেক সুন্দর রোদ উঠছে, সূর্যের আলো অনেক বেশি, সেজন্য ভাবলাম একটু ভিডিও করি আজকে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। শুক্রবার আজকে দুই তিন দিন পর গাড়ি বাহির করছি। শুক্রবার ভাবলাম আজকে কোনো মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়বো, দূরে কোথাও। তো দেখি কোথাও যাওয়া যায়। এখন আমি সুনামগঞ্জ সিলেট মহাসড়ক দিয়ে যাচ্ছি আমাদের গোবিন্দগঞ্জ বাজারে। তো আজকের ভিউটা অনেক সুন্দর। আজকে রাস্তার দুই পাশ দুই পাশের ভিউ বা রাস্তার ভিউটা অনেক সুন্দর আজকে। আজকে আজকে কয়েকদিন পর সূর্য দেখা গেছে, সূর্যের আলো, সেজন্য। আর আর আজকে রাস্তাটা অনেক ফ্রি। এখন প্রায় প্রায় একটা দশ বাজে, এই জন্য রাস্তায় গাড়ি কম, জুম্মার নামাজের সময় এই জন্য গাড়ি কম রাস্তায়। তো যাইতেছি, তো রাস্তার দুই পাশের ভিউটা অনেক ভালো লাগতেছে আজকে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, সেই জন্য অনেক ভালো লাগতেছে। এই যে আমার হাতের বাম পাশে এই জায়গাটা স্কুল আছে, এই জায়গায় আলহাজ আয়াজুর রহমান উচ্চ বিদ্যালয়। এটা খুব সুন্দর একটা স্কুল, আমাদের এরিয়ার বড় একটা হাই স্কুল। আমাদের রাস্তাটা অনেক সুন্দর। আর আজকে কয়েকদিন পর যেহেতু বাইক বাহির করছি, একটু ভালো লাগতেছে বাইক রাইড করে। এই রাস্তা একটা সমস্যা, এই রাস্তায় কিন্তু অ্যাক্সিডেন্ট হয় বেশি, আমাদের এই রাস্তায় অ্যাক্সিডেন্ট বেশি হয়। এটা সিলেট সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জের একমাত্র মহাসড়ক। আর যে রাস্তাটি হচ্ছে আপনারা দেখতেছেন দুই লেনের রাস্তা, তো যার কারণে এই রাস্তায় গাড়ি বেশি কিন্তু রাস্তা ছোট, এজন্য এই রাস্তায় অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। আর অ্যাক্সিডেন্টগুলো বেশি হয় ওভারটেক করার কারণে। গাড়ি একটা আরেকটাকে ওভারটেক করতে গিয়া বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে, যেহেতু রাস্তা ছোট আর গাড়ি অনেক বেশি। আর এই রাস্তার সবচেয়ে বিপজ্জনক গাড়ি হচ্ছে সিএনজি। মানে আমার দেখা বাংলাদেশের মানে সবচাইতে বেশি, বাংলাদেশের অন্যান্য ডিস্ট্রিক্ট ঘুরছি, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি সিএনজি, ওই যে অটোরিক্সা সিএনজি যেগুলা, এই সিএনজিগুলা সিলেট সুনামগঞ্জ মহাসড়কে খুব বেশি।
আর তার মধ্যে আমাদের ছাতক থানায় অতিরিক্ত এই যে সিএনজি গাড়িগুলো অতিরিক্ত, যার কারণে এই লাইনে সিএনজি গাড়ি অনেক বেশি থাকে আর সিএনজিগুলা একটু ঝামেলা করে। তো এই লাইনটা এটাই। আমার ডান আমার হাতের ডান পাশে এই জায়গায় সুন্দর একটা মসজিদ আছে, ইনশাল্লাহ এই মসজিদের ভিডিও আসবে আমার চ্যানেলে একদিন। আর ওই যে ওই যে হাতের ডান পাশে এটা হলো পাম্প, আমাদের এলাকার গ্যাস পাম্প। আর হাতের বাম পাশে এই পাশে একটা নতুন একটা হসপিটাল হয়েছে, হসপিটালটা অনেক বড় এবং সুন্দর, আমাদের এলাকার বর্তমানে সবচেয়ে বড় হসপিটাল। পুরো ছাতক থানার মধ্যে, আমাদের থানার মধ্যে এখন বর্তমানে সবচেয়ে বড় হসপিটাল হচ্ছে এটা, এটাই হসপিটাল। আর এই সামনে হচ্ছে আমাদের আরেকটা পাম্প, এটা তেল পাম্প এটা। আর এই হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জ বাজার। এখন আমি গোবিন্দগঞ্জ বাজারে ঢুকছি, আমাদের ছাতকের প্রাণকেন্দ্র গোবিন্দগঞ্জ। এটা সুনামগঞ্জ জেলার প্রবেশ পথ বলতে পারেন। এইখান থেকে সুনামগঞ্জ। আর আর হাতের হাতের বাম দিকে গেলে এটা হচ্ছে আমাদের শিল্পনগরী, আমাদের থানা ছাতক। আর আমার পিছন দিক দিয়ে যে দিক দিয়ে আমি আসতেছি, এইটা হচ্ছে এইদিকে গেলে সুনামগঞ্জ, আর সামনে দিয়ে গেলে সিলেট। এই যে সামনে হচ্ছে সিলেট, এইদিকে গেলে এইখান থেকে তেইশ কিলোমিটার হচ্ছে সিলেট, আমাদের সিলেট শহর তেইশ কিলোমিটার পরে। এই যে বাসগুলা, এই বাসগুলো আসতে আসতে সিলেট শহর থেকে এদিকে আস্তে আস্তে এটি সুনামগঞ্জ যাবে। তো এই হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জ বাজার। আর ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। আর আমার ভিডিওগুলো নতুন, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আর বিশেষ করে মসজিদ মাদ্রাসার সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই জায়গা হচ্ছে আমার দোকান, ওই যে উপরে হচ্ছে আমার দোকান। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।